খাওয়া দাওয়ার পর্ব শেষ, আমরা গাড়িতে বসলাম। এরপর আমরা রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিব। আমি প্রথমবারের মতো রাতারগুলের দিকে যাব। আর আমার সাথে যারা আছেন আমার সাথে সফর সঙ্গী হিসেবে, ওনারা এর আগেও 2019 সালে রাতারগুলে গিয়েছেন। তাদের সেরকম কোনো এক্সাইটমেন্ট নেই, আমার মধ্যে আছে। আমি চাচ্ছিলাম যত তাড়াতাড়ি সম্ভব রাতারগুলে যাওয়ার পরে সন্ধ্যার আগেই রাতারগুলটা যেন আমি দেখতে পারি, এই সময়টুকু আমি চাচ্ছিলাম। এখন সময় হচ্ছে 3:43।
এই কথাটা
তো এখন আমরা রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা সাদাপাথর পর্যটন কেন্দ্র থেকে
লেখার পরে একটু বানানটা দেখো, তুমি এক লাইন লেখো তো 33টা বানান ভুল হয়।
চলে যাচ্ছি।
তাও।
এখান থেকে রাতারগুলের দূরত্ব 39 কিলোমিটার। আমরা চলে আসলাম রাতারগুল। সন্ধ্যা প্রায় ঘনিয়ে। সূর্যটা আমরা গাড়ির ভিতর থেকে দেখতে পাচ্ছিলাম যে অনেকটা ডুবে গেছে, কিন্তু সূর্যটা তাও দেখা যাচ্ছে হালকা পাতলা। ও আচ্ছা, না ঠিক আছে, আমরা মনে হয় কিছুটা দেখতে পাবো। যদি দেখতে পাই তাহলে দেখানোর চেষ্টা করবো, আর যদি দেখতে না পাই তাহলে তো দেখাইতে পারবো না। এখন পুরাটাই নির্ভর করছে আমাদের ভাগ্যের উপর। 5 জন করে নৌকায় উঠবো আমরা। আর জন প্রতি টিকিট হচ্ছে 30 টাকা। আমাদের নৌকা ছাড়লো, জানি না রাতারগুলে রাত হয়ে যাবে কিনা। রাতারগুলে আজকে যদি রাত হয় আমাদের, তাহলে এটা আমাদের ব্যর্থতা।
মোহন মাঝি
খবরদার আমার তরি যেন ডোবে না। তারপর
আমার নৌকা যেন দেবে না মোহন মাঝি।
কয় মিনিট লাগবে? 4-5 মিনিটের মধ্যে আমরা ভিতরে ঢুকে যাব। আমাদের মোট 6টা নৌকায় 5 6 30 জন উঠেছি। আর সামনে সবার সামনের বোর্ডে আমি আছি। আমরা মোটামুটি 300 মিটারের মতো পথ অতিক্রম করলাম। রাতারগুল অভয়ারণ্যের শুরুটা ঠিক এখান থেকেই। শুরুতেই আমরা দুই ধরনের গাছ দেখতে পেলাম। হাতের বামের গাছগুলো সচরাচর পেটিবেত নামে পরিচিত, আর অন্যদিকে নাম না জানা অসংখ্য শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকা গাছটি আমাদের সকলের নজর কেড়েছে। আমরা এগিয়ে যেতে থাকলাম সরু এই নালার উপর দিয়ে। নভেম্বর মাস, রাতারগুলের অবস্থা অনেক সংকীর্ণ, কারণ নালাতে জলের পরিমাণ নেই বললেই হয়। আর কিছুদিন পরে মনে হয় এখানে আর আসা যাবে না। যাই বলেন, পরিবেশটা এখানকার সকলের ভালো লাগবে। এখানে পুরো অঞ্চল জুড়ে যে গাছটি বেশি দেখা যাচ্ছে তার নাম আমরা জানি না। যদি কারোর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এসেছি ঠিকই, কিন্তু এসেছি অনেক দেরি করে, আবার এসেছি অসময়ে। রাতারগুলের ভরা যৌবন দেখতে হলে আপনাকে অবশ্যই বর্ষার মৌসুমে আসতে হবে, সেই সাথে অবশ্যই আপনাকে সময় নিয়ে আসতে হবে। তা না হলে রাতারগুলে আসার আনন্দটা আপনি উপভোগ করতে পারবেন না। এক একটা গাছের মুড়ায় যে শিপাগুলো আছে, মনে হয় আমরা একেবারে নিচে চলে আসছি। আর এই যে গাছ মনে হয় ওই জায়গা পর্যন্ত আমার মনে হয়, আর এইটা মনে হয় শিকড়টা বের হইছে এরকম একটা অবস্থা, কিন্তু না, এখান থেকেই গাছটা বড় হইছে। আর সব সময় বেশিরভাগ মানে অর্ধেকটা মানে বছরে 12 মাসের মধ্যে মনে হয় 6-7 মাস পানির নিচে থাকে, এই জন্য গাছের শিকড়ের উপরে মনে হয় গাছটা আছে এরকম একটা বোঝা যাচ্ছে।
আমার মনে বসে না সরে ইট পাথর এই নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মনে বসে না সরে ইট পাথর এই নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। ওই রাতারগুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখি মন পিঞ্জরায় সুখের পঙ্কি জাগে। ওই রাতারগুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখি মন পিঞ্জরায় সুখের পঙ্কি জাগে। পারতাম যদি তাইকা যাইতাম ওই রাতারগুলে, নৌকাতে বসিয়া কাটাই দিতাম জীবনটার। আমার মনে বসে না সরে ইট পাথর এই নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। ওই রাতারগুলে বাসাই দেব মনের সতই দুঃখ, ওই জল দিয়া পূরণ করিব হাজার শতই স্বপ্ন। ওই রাতারগুলে বাসাই দেব মনের শতই দুঃখ, ওই জল দিয়া পূরণ করিব হাজার শতই স্বপ্ন। পারতাম যদি তাইকা যাইতাম ওই রাতারগুলে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে, ইট পাথর এই নগরে। তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম রাতারগুলে, তাই তো আইলাম রাতারগুলে।